দুটি মরা গাছ কাটার অনুমতি নিয়ে পুরো বাগান কাটার পরিকল্পনা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দেবানন্দপুর পঞ্চায়েতের নলডাঙ্গা এনএফসি ক্লাবের পাশে। সাধারণত বেশ কয়েকদিন ধরেই ওই এলাকায় একটি আম বাগানে চলছে বৃক্ষ নিধনের কাজ। সেখানে যেতেই তারা জানায় তাদের কাছে গাছ কাটার অনুমতি রয়েছে, কিন্তু অনুমতি হাতে নিয়ে দেখা যায় দুটি আম গাছ কাটার অনুমতি দিয়েছে বন দপ্তর, কিন্তু সরজমিনে খতিয়ে দেখা যায় আগেভাগেই প্রায় চারটি গাছ কাটা হয়ে গেছে। বন দপ্তরের দুটি গাছের অনুমতির আড়ালে চলছে পুরো বাগান পরিষ্কার করার পরিকল্পনা। যদিও এ বিষয়ে দেবানন্দপুর পঞ্চায়েত প্রধান কোন রকম মুখ খুলতে চাননি, অন্যদিকে তৃণমূলের কোনো নেতৃত্ব এ বিষয়ে কথা বলতে চাননি। বিজ্ঞান মন এর তরফ থেকে সন্দীপবাবু জানান, আগামী দিন খুব ভয়ঙ্কর হয়ে আসছে। এভাবে যদি বৃক্ষ নিদান চলতে থাকে তাহলে সাধারণ মানুষের জন্য অতি ভয়ঙ্কর হয়ে উঠবে পরিবেশ। তিনি এও পারেন, আমরা অতীতেও দেখেছি দু একটি গাছের অনুমতি নিয়ে পুরোপুরি বাগান পরিষ্কার করে দিয়েছে কিছু দুষ্কৃতীরা। এ বিষয়ে বিজেপি ও কটাক্ষ করতে ছাড়েননি। হুগলির দেবানন্দপুর থেকে রূপম রায়ের রিপোর্ট, singur tv news.
Debanandapur পঞ্চায়েতের হেলথ সেন্টারের পাশে দেখা গেল একেবারে বাগানকে পুরো সাফ করা হচ্ছে দুটো গাছের পারমিশন নিয়ে, কি বলবেন?
আহ, প্রথমত বলি যে আহ, দুটো গাছের পারমিশন নিয়ে এরকম অসংখ্য গাছ কাটা হচ্ছে, আহ, এই অভিজ্ঞতা আমাদের আছে। আমরা আগেও ফরেস্ট বন দপ্তরের আহ, নজরে এনেছিলাম। এই ঘটনার আমরা তীব্র শুধু প্রতিবাদ করছি না, আমরা সাধারণ মানুষকে এবং আপনাদের মাধ্যমেও, আপনাদের এই এই সংবাদ মাধ্যমের মাধ্যমেও আমরা মানুষের কাছে বলতে চাইছি অন্ততপক্ষে প্রতিবাদ করুক। আর এই সমস্ত দপ্তরগুলোকেই একটা বোকা বানানো হচ্ছে, বলছে পারমিশন আছে, ওই দুটো গাছের পারমিশন দেখিয়ে প্রচুর গাছ কেটে ফেলার একটা পরিকল্পনা, এটা সর্বত্রই জমিয়ে মাফিয়ারাই এই কাজটা করছে। আমরা ইতিমধ্যেই এটা জানার পরই আমরা বন দপ্তরকে জানিয়েছি। বন দপ্তরের যিনি আধিকারিক আছেন তিনি আমাদের এই কথা বলেছেন যে অবিলম্বে ব্যবস্থা নেবেন এবং আমরা এলাকাতেও আমরা পোস্টারিং করব, কারণ মানুষের সমর্থন চাই। গোটা একটা মাত্রই পৃথিবী, এই পৃথিবীটা ধ্বংসের মুখে পড়ে যাবে যদি না আজও আমরা বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের সামনে খুব বড় বিপদ, আগামী প্রজন্মের জন্য আমরা কিছু রেখে যেতে পারবো না।
যেভাবে গরম পড়তে চলেছে, এইভাবে যদি গাছগুলো শেষ হয়ে যায় পরে তো বিপদের মুখে পড়তে হবে সকলকে।
হ্যাঁ, যে কথা বললাম যে একটা মাত্রই পৃথিবী, এই উষ্ণায়ন আমাদের এরপরে যদি না আমাদের ঘুম ভাঙে, সাধারণ মানুষ অন্তপক্ষে এগিয়ে এসে আরও প্রতিবাদে নামুক, এইটুকুনি আমি বলবো।
যেখানে বন দপ্তরের পারমিশন নিতে হলে পঞ্চায়েতের লিখিত লাগে, সেখানে পঞ্চায়েতকে জানাবার পর পঞ্চায়েত এ বিষয়ে কোনো মুখ খুলতে চাইছে না। পঞ্চায়েতও জানে যে দুটো গাছের পারমিশন নিয়ে পাঁচটা কাটা হয়েছে, কেন মুখ খুলছে না কিছু বোঝা যাচ্ছে না।
সেটা দেখুন পঞ্চায়েতের বিষয়, কিন্তু আমরা বলবো পঞ্চায়েত তো একটা প্রশাসনিক জায়গায় সেই মানুষগুলো আছে, তাদের অনেকটা বেশি আরও বেশি সচেতনতার প্রয়োজন আছে। তারা সেইভাবে একটা পদক্ষেপ গ্রহণ করুন, না পদক্ষেপ করলে এবং আমরা আপনাদের কাছ থেকে যখন জানতে পেরেছি, আমরা পঞ্চায়েতকেও এই কথা বলবো যে অন্তপক্ষে এই ধরনের কাজ থেকে, এই ধরনের পারমিশন দেওয়া থেকে অন্তপক্ষে বিরত থাকুন এবং তারা পারমিশন দেওয়ার পর অন্তপক্ষে একটা তদন্ত করুক যে কটা গাছ কাটছে। পারমিশন দিয়ে দিলাম, তারপর আর আমরা কোনো খেয়াল রাখছি না, এইটা যেন না হয়।
আপনার নাম?
সন্দীপ সিংহ, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সম্পাদক।
দেবানন্দপুর পঞ্চায়েত অন্তর্গত একটা জমিতে বাগানে গাছ কাটা হচ্ছে, সেখানে যখন গিয়ে দেখা গেল দুটো গাছের পারমিশন নিয়েছে বন দপ্তর থেকে, সেখানে ছটা গাছ অলরেডি কেটে ফেলেছে। এতে না বলছে পঞ্চায়েত প্রধান কিছু, না বলছে অসিত মজুমদার বিধায়ক কিছু।
দেখুন, সবাই একে অপরের পরিপূরক, অর্থাৎ কিনা প্রত্যেক জায়গায়, শুধু দেবানন্দপুর নয়, আজকে বিস্তীর্ণ হুগলি জেলা জুড়ে বিভিন্ন জায়গায় যেখানেই যেখানে বাগান ছিল সেগুলো সাফাই করে দেওয়া হয়েছে, প্লটিং করে জমিগুলো বিক্রি করা হয়েছে, বাগানগুলো আজকে প্লটিং করে বেচা হয়েছে এবং দুটি গাছের পারমিশন এরা বিভিন্ন রকমভাবে বার করছে এবং সেখানে দেড় দশটা বিশটা পঁচিশটা করে গাছ একদম সাফাই করে দিচ্ছে। এবং এই কর্মকাণ্ডের সঙ্গে বিধায়ক, স্থানীয় নেতৃত্ব সকলে যুক্ত আছে, তাই জন্যে আজকে এই পরিস্থিতি। আজকে আপনি জানতো, আপনি হুগলি স্টেশনের পর থেকে একটিও বাগান নেই, যেখানে আম বাগানের চতুর্দিকে পরিবৃত্ত ছিল সেগুলো আজকে একটি আম গাছ পর্যন্ত নেই। এবং প্রত্যেক জনে এরা একটা দুটো গাছের পারমিশন বার করছে এবং পুরো বাগানকে বাগান উজাড় করে দিচ্ছে। এইটাই এদের কৌশল এবং এর মুনাফা লাভ করছে বিধায়ক এবং স্থানীয় যারা তৃণমূল নেতৃত্ববৃন্দ, তারা সকলেই এর মুনাফা নিচ্ছে।
সেখানে পঞ্চায়েতকে প্রশ্ন করতে গেলাম যে ওখানে দুটো গাছের পারমিশন দিয়েছিলেন আপনারা, তো আপনারা কেন দেখছেন না যে আরও বেশি করে গাছ কাটা হচ্ছে? তারা কোনো রকম জবাব দিতে চাইছে না।
দেখুন, হয়তো স্বার্থসিদ্ধ তাদেরও আছে, তারাও কোনো রকমভাবে জড়িত রয়েছে, তাই জন্যে তারা মুখে সেলোটেপ আটকে রেখেছে এবং সেলোটেপ মেরে রেখেছে এখানকার বিধায়ক এবং তথাকথিত সেই সব এলাকার নেতৃবৃন্দরা, তৃণমূলের নেতৃবৃন্দরা, সরকারি যে সকল পদাধিকার রয়েছে, যারা কর্মচারী রয়েছে, যারা অফিসার রয়েছে, তাদের প্রত্যেকের মুখে সেলোটেপ আটকে রেখেছে, অর্থাৎ তোমরা কিছু বলবে না। এইটাই এখন বর্তমানে পশ্চিমবঙ্গের এই রীতি চলছে।
নামটা?
সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়।